বিভিন্ন ধরনের গাছের চারা লাগিয়ে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করলেন লক্ষীপুর মহকুমার ন্যায়িক দণ্ডাধীশ সহ আদালতের কর্মরত আইনজীবী ও আদালতে কর্মরত কর্মচারীরা। আজ লক্ষীপুর মহকুমার ন্যায়িক দণ্ডাধীশ আদালত চত্বরে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মহকুমা ন্যায়িক দণ্ডাধীশ সুবর্ণজ্যোতি দেব এবং সিভিল জাজ তথা ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস বেবিকা কুলি সহ লক্ষীপুর আদালতের আইনজীবী ও আদালতের কর্মচারীরা প্রায় 20 ধরনের বিভিন্ন প্রজাতির মূল্যবান গাছের চারা আদালত চত্বরে রোপণ করে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করেন। লক্ষীপুর মহকুমা আদালতে আজকের এই বৃক্ষরোপণ কার্যসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Assistant Public Prosecutor Haider Hossain, Additional Public Prosecutor Sanjay দে সহ লক্ষীপুর মহকুমার ন্যায়িক দণ্ডাধীশ আদালতের সকল স্তরের কর্মচারী সহ আইনজীবীগণ। এই কার্যসূচির শেষে লক্ষীপুর ন্যায়িক দণ্ডাধীশ সুবর্ণজ্যোতি দেব সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, আমাদের এই জগতে যদি সুস্থ নিরোগভাবে বেঁচে থাকতে হয়, তাহলে পরিবেশ রক্ষা করতেই হবে। পরিবেশ যদি সবুজ সবল না থাকে, তাহলে আমরাও বেঁচে থাকতে পারবো না। বর্তমানে আমাদের বরাক উপত্যকার বন্যা চলছে। এই বন্যার কারণগুলির মধ্যে পরিবেশ ধ্বংস করা হলো একটি মুখ্য কারণ। পরিবেশের ভারসাম্য বিনষ্ট হয়ে যাওয়ার কারণে বৃষ্টি অধিক মাত্রায় হচ্ছে, তাপমাত্রা বাড়ছে। তাই পরিবেশকে বাঁচিয়ে রাখতে গাছ লাগানো অত্যন্ত জরুরি। তাই আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি হলেও গাছ লাগান এবং পরিবেশকে বাঁচান।
প্রথমত আমাদের district and session জাজ স্যারকে এবং সিজেএম স্যারকে ধন্যবাদ দিতে চাই যে উনি আমাকে পারমিশন দিয়েছেন যে আজকে এই প্রোগ্রামটা করার জন্য। আর আমি তিতাবর যে আমার লক্ষ্মীপুরের বারের যে অ্যাডভোকেট আছেন, ওদের মানে সহযোগিতার জন্য ওদেরকেও আমি ধন্যবাদ দিতে চাই। আর আমাদের যেখানে ডিড রাইটাররা আছেন, ওদেরকেও আমি একসাথে ধন্যবাদ দিতে চাই। আমরা আশপাশে দেখতে পাচ্ছি যে অনেক বন্যার জন্য অনেক কিছু মানে অসুবিধা হচ্ছে, অনেক যানবাহনের আমাদের নোকসান হচ্ছে। ওটার একটা বিশেষ একটা কারণ হলো ডিফরেস্টেশন। আমরা জানি যে ডিফরেস্টেশনের জন্য এই যে ভূমিস্খলন হয়, আর ভূমিস্খলনের জন্য নদীর গর্ভটা ভরে যায়, তাই আমাদের এই ফ্লাডের সমস্যা হয়, বন্যার সমস্যা হয়ে যায়। তো আমরা বৃক্ষরোপণ করে, একমাত্র শুধু বৃক্ষরোপণ করেই আমরা এই বন্যার সমস্যা থেকে নিজেকে বাঁচাতে পারবো। আর একটা গাছ শুধু মানে আজকের জেনারেশনের জন্য, আমাদের যে পরবর্তী জেনারেশনের জন্য এই পার্টিকুলার গাছটা ওদেরকেও অনেক বেশি অক্সিজেন বা অনেক সমস্যার থেকে সমাধান করে দিতে পারবে। ওই বলেই আমি আমার বক্তব্য।